ঠিক এই রব আজকে হাদির জীবন গেছে, আরো হয়তো অনেক হাদির জীবন যাবে।
যেই দল সংস্কার বিচারে বাধা দিয়েছে, ফ্যাসিস্টের অনুসারী ছাত্রলীগকে জামিন করিয়ে দিয়েছে, যেই দলের আইনজীবীরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার, ঠিক কিনা?
আজকে যদি সংস্কার হতো, শাহাবুদ্দিন চুপ্পুরও সংস্কার হতো, ঠিক কিনা? আজকের এই রাষ্ট্রপতি এই জুলাই গণ অভ্যুত্থানের পরে
এদেশের রাষ্ট্রপতি তাকে মানায় না, মানায় না, ঠিক কিনা?
পীর সাহেব চরমোনাই আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনি দাবি করেছিলেন বিচারের, দাবি করেছিলেন সংস্কারের, কিন্তু একটি দল বিচারে বাধা দিয়েছে, সংস্কারে বাধা দিয়েছে, ঠিক কিনা? একটি উদাহরণস্বরূপ বলতে পারি, আজকে হাদির যে অকালে মৃত্যু হলো, হাদি যে শহীদ হলো, এর জন্য দায়ী তারা, তার জন্য দায়ী ওই দল
যারা সংস্কারে বাধা দিয়েছে, যারা বিচারে বাধা দিয়েছে, ঠিক কিনা?
এক ব্যক্তির বাসায় সাপ আসে, ওই ব্যক্তি কি করে? সাপকে সম্মান দেয়, দুধ খাওয়ায়, পেয়ারায় দুধ দেয়, সাপ খায় চলে যায়। গ্রামের মানুষ বলে, আরে মিয়া তুমি কি করতেছো? তুমি সাপকে দুধ পান করাচ্ছ, এই সাপ তো মানুষকে ক্ষতি করবে, দংশন করবে। না না, ক্ষতি করবে না, সাপ অনেক ভালো, এটা ভদ্র সাহেব সাপ, এটা কোনো ক্ষতি করবে না, দুধ খাচ্ছে চলে যাচ্ছে। একদিন দুধ দিতে কোনো কারণে দুধ দিতে পারে নাই, সাপ যখন দুধ পায় নাই, ওই বাড়ির মালিকের ছেলেকে দংশন করে চলে গেছে। ঠিক এই রব আজকে হাদির জীবন গেছে,
আরো হয়তো অনেক হাদির জীবন যাবে। যেই দল সংস্কার বিচারে বাধা দিয়েছে, ফ্যাসিস্টের অনুসারী ছাত্রলীগকে জামিন করিয়ে দিয়েছে, যেই দলের আইনজীবীরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার, ঠিক কিনা?
আজকে যদি সংস্কার হতো, শাহাবুদ্দিন চুপ্পুরও সংস্কার হতো, ঠিক কিনা? আজকের এই রাষ্ট্রপতি এই জুলাই গণ অভ্যুত্থানের পরে
এদেশের রাষ্ট্রপতি তাকে মানায় না, মানায় না, ঠিক কিনা?
কিন্তু যখন এই ইসলামী আন্দোলন আমি সহ অনেকেই এই শাহাবুদ্দিন চুপ্পুর পরিবর্তন চেয়েছিল, কিন্তু একদল বাধা দিয়েছে। আরো বাধা দিয়েছিল এই শেখ মুজিবুরের বাহাত্তরের সংবিধান,
ভারতের আধিপত্যকে টিকিয়ে রাখার সংবিধান, এই সংবিধানের পরিবর্তন চেয়েছিল, কিন্তু একটা দল বারবার বাধা দিচ্ছে, ঠিক কিনা?
আমি মনে করি তোমরাও চিহ্নিত হয়েছ বাংলার জনগণের কাছে। আগামী ত্রয়োদশ নির্বাচনে তোমাদেরকে দেশের মানুষ বয়কট করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তোমাদেরকে বয়কট করবে। আগামী দেশে জাতীয় নির্বাচনে
বাংলার জনগণ, সর্বস্তরের মানুষ ইসলামী সমমনা আট দলের প্রার্থীদের ভোট দেবে
ইনশাআল্লাহ।
কি বলেন, ঠিক কিনা? ইনশাল্লাহ আমার বিশ্বাস, কারণ জুলাই গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে পূরণের জন্য এই ইসলামী সমমনা দলগুলো কাজ করে যাচ্ছে। আমার বিশ্বাস ইনশাআল্লাহ আজকে সর্বস্তরে যেই আওয়াজ উঠেছে, সাধারণ মানুষের মধ্যে আওয়াজ উঠেছে, বিশেষ করে হাদি শহীদ হওয়ার পরে, আর মেধা শূন্য, এটা ছিল আওয়ামী লীগের ষড়যন্ত্র। এই আন্দোলন, জুলাইয়ের আন্দোলন শুরু হয়েছিল কি দিয়ে? কোঠা আন্দোলন, ঠিক কিনা? কোঠা বিরোধী আন্দোলন ছিল। এই শেখ হাসিনা তার লালিত পালিত ছাত্রলীগ গুন্ডাদেরকে বিসিএস ক্যাডার বানায় বড় বড় পোস্টে বসায় দিয়েছে, ঠিক কিনা ধরে বলেন? এই কোঠার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেল। এই বৈষম্য শুরু করেছে খুনি হাসিনা। ইনশাআল্লাহ ইসলামী সমমনা আটটা দল যদি ক্ষমতা আসে, বাংলাদেশে আর বৈষম্য থাকবে না। কি বলে? বাংলাদেশ সংস্কার হবে, নতুন বাংলাদেশ হবে, এদেশের মানুষ সাম্য মানবিক মর্যাদা লাভ করবে, এদেশের সর্বস্তরের মানুষের ন্যায্য অধিকার আদায় হবে ইনশাআল্লাহ। কি বলেন? আসুন আগামী নির্বাচনে আমরা ইসলামী সমমনা আট দল যে রয়েছে, বিশেষ করে রংপুরের পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী জনাব আমিরুজ্জামান পিএল ভাইকে আপনারা মেয়রে ভোট দিয়েছিলেন, পঞ্চাশের ঊর্ধ্বে, পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে ভোট দিয়েছিলেন, ঠিক কিনা? আমার বিশ্বাস, আপনারা জানেন অনেকে বলে রংপুর জাতীয় পার্টির দুর্গ, জাতীয় পার্টির দুর্গ, জাতীয় রংপুরের দুর্গ জাতীয় পার্টি না, ইসলাম দুর্গ, ঠিক কিনা? কারণ রংপুরের মানুষ আবেগ হয়ে আবেগের বশবত এরশাদকে ভোট দিয়েছিল, আবেগে বশবত তাকে মুক্তির জন্য ভোট দিয়েছিল। জাতীয় পার্টি বিশ্বাস করে না রংপুরের মানুষ, ঠিক কিনা? আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ যত কুকাম করেছে সব কামের সমর্থন দিয়েছে জাতীয় পার্টি। বিশ্বের একটা ইতিহাস গড়েছে, বিরোধী দল থেকে কখনো মন্ত্রী হয় না, বিরোধী দল থেকে সরকারি দল হয় না, বিরোধী দল সবসময় বিরোধী দল থাকে। কিন্তু আমরা দেখেছি আঠারোতে এই জাতীয় পার্টিকে সরকার মন্ত্রী বানিয়ে দিয়েছে, আবার বিরোধী দলও ছিল। কি বলেন, ঠিক কিনা? তা সুতরাং সারা বাংলাদেশে আবার নতুন করে জাগরণ উঠেছে, কোন ফেসিবাদের দোসর বাংলাদেশে নির্বাচন করতে দেওয়া যাবে না।
কোন ফেসিবাদের দোসর যদি নির্বাচন করতে আসে, বাংলার জনগণ তাদের পিঠের চামড়া তুলে নেবে, ঠিক কিনা?
আপনারা কি বলেন? আ জি এম কাদের ইন্ডিয়া থেকে আসলো চব্বিশ সালে, শত শত কোটি টাকা পেয়ে গেলেন। আসার পরে সাংবাদিক ভাইরা বলেছিলেন, আপনার ইন্ডিয়ায় কি আলোচনা হয়েছে? তখন উনি বলেছিলেন, বলা যাবে না। ঠিক কি না? কেন বলা যাবে না?
গাদ্দার, এই বাংলার গাদ্দার জি এম কাদের ইন্ডিয়ার টাকা নিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদের হাতে তুলে দিয়েছিল, ঠিক কিনা? এই জন্য বাংলার মানুষ তাদেরকে বয়কট করবে। আগামী নির্বাচনে জাতীয় পার্টি প্রার্থী যেন মাঠে নামতে পারে না, হুঁশিয়ার থাকবেন, ঠিক কিনা?
আমরা রংপুরে মাটি ইসলামের ঘাঁটি বানাবো, ইসলামের দুর্গ বানাবো। এই জন্য পীর সাহেব চরমোনাই Allah র ফজলে তিন তারিখ মহাসমাবেশ হয়েছে। আপনারা দেখেছেন কালেক্টরের মাঠে খালি হাত পাখা। রংপুরে মানুষ জানান দিয়ে দিয়েছে, আগামীতে রংপুর হবে ইসলামের ঘাঁটি, পীর সাহেব চরমোনাইর ঘাঁটি, ঠিক কিনা?
ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের মিছিল প্রমাণ করেছে রংপুরের মানুষ এখন ইসলাম ছাড়া কিছু বুঝে না, বুঝে না, ঠিক কিনা?
সংগ্রামী ভাইরা আমার, আল্লামা ইকবাল বলেছেন, ইসলাম জিন্দা হোতা হয় আর কারবালা কে বাদ। আমরা ব্রিটিশ খেদা আন্দোলনে হাজার হাজার আলেম রক্ত দিয়েছে। আঠারোশো সাতান্ন সিপাহী বিপ্লবে আমাদের মুরব্বীরা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি,
রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আঠারোশো সাতান্ন
সিপাহী বিপ্লবে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ঠিক কিনা জোরে বলেন? আমাদেরকে বলে আমরা বলে যুদ্ধ জানি না, আমরা বলে রাজনীতি বুঝি না, কি বলেন, ঠিক না? আপনি জানেন একটা ঘটনা মনে পড়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন এক গভর্নর ওনার কাছে আসি বললেন, আমার এলাকার মানুষ তো আর যাকাত দিচ্ছে না, ঠিকভাবে ইসলামী আইন মানতেছে না, বিশৃঙ্খল হয়ে যাচ্ছে, আপনি আরেকজন সাহসী গভর্নর ব্যবস্থা করে দিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, এই গভর্নর কাকে দেওয়া যায়? পরামর্শে বসলেন। পরামর্শের মধ্যে সিদ্ধান্ত হয়েছে, বয়সের ভারে যিনি বাঁকা হয়ে গেছেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, বল ওনাকে যদি এই গভর্নর বানিয়ে দেওয়া যায় তাহলে সম্ভব এই সমাজকে আবার ঠিক করবে। তখন ওমর বললেন, ওমর রাদিয়াল্লাহু বললেন, ইনি তো বয়সের ভারে বাঁকা হয়ে গেছে, এনাকে তো বেশ ভয় করবে না। বলে না, এনাকেই ভয় করবে। তখন সালমান ফার্সির নাম আসলো, তখন উনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি তো বয়সের ভারে বাকি বাঁকা হয়ে গেছি, আমি কিভাবে দেশ চালাবো? যেমন হাফিজ রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করেছিলেন, আপনি মুরব্বী মানুষ, আপনি এই নির্বাচনে আসছেন বটগাছ নিয়ে, আপনি দেশ চালাবেন কিভাবে? হাফিজ রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমি কি দেশ মাথায় নিয়ে থাকবো? হ্যাঁ, মাথায় নিতে হবে নাকি? ঠিক সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বললেন, খলিফাতুল মুসলিমিন, আমার বয়স হয়ে গেছে, অন্য কাউকে দায়িত্ব দেন। খলিফাতুল মুসলিমিন বলেছে, তোমার উপরে সকলের পরামর্শের সিদ্ধান্ত রায় দিয়েছি, তোমাকে এই দায়িত্ব পালন করতে হবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা যখন ওই এলাকায় গেলেন, প্রথম দিন কোনো আইন দেননি, দ্বিতীয় দিন, তিন দিন, সাত দিন কোনো আইন প্রয়োগ করেনি। জনগণ বলেছেন, এই বৃদ্ধ মানুষ কি শাসন করবে, এনার দ্বারা দেশ চলতে পারে না। তিনি প্রতি রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়ে Allah র দরবারে চোখের পানি ছেড়েছেন, রব্বুল আলামিন ওমর আমাকে গভর্নর বানিয়েছে, আমার মধ্যে যোগ্যতা নাই, তুমি সেই যোগ্যতা দিয়ে দাও, মানুষকে দিনের দিকে ডাকার যোগ্যতা আমাকে দিয়ে দাও।
তিনি সাত দিন দোয়া করেছেন। সাত দিনের পরে যখন ফজরের পরে উনি বের হয়ে দেখেন হাজার হাজার নারী পুরুষ ওনার খানকার সামনে হাজির হয়ে গেছে। তারা স্লোগান দিচ্ছে ওনার নাম দিয়া, ফারসান সালমান ফার্সি জিন্দাবাদ, সালমান ফার্সি জিন্দাবাদ। উনি বললেন, কেন জিন্দাবাদের স্লোগান দিচ্ছ? বলে, আপনার শাসন আমরা পাই টু পাই মেনে নেব। তিনি বললেন, কি ব্যাপার, কেন আজকে সাত দিন পরে তুমি শাসন মেনে নেবে? বলে, হিংস্র প্রাণী জঙ্গলে যা আছে আমাদের ঘরে ঢুকে গেছে, বাঘ শৃগাল সিংহ ঢুকে গেছে,
আপনি একটু দোয়া করেন তারা যেন জঙ্গলে চলে যায়, নাহলে আমাদের উপায় নাই। এই জন্য দেশ শাসন করার জন্য Allah র সাথে যাদের সম্পর্ক তাদের দ্বারাই সম্ভব, ঠিক কিনা? বাংলার জমিনে তাল্লুক Allah যদি বলেন, Allah র ওলি যদি বলেন,
আমাদের আমি বিশ্বাস চরমোনাই হয়েছে, ঠিক কিনা ধরে বলেন? বেশি শক্তি দিয়ে দেশ চালানো যায় না,
কালো টাকা দিয়ে দেশ চালানো যায় না, ভিন্ন মতাবলম্বীকে দমন করে দেশ চালানো যায় না।
দেশ চালাতে হবে Allah ওয়ালা মানুষের মাধ্যমে, ঠিক কিনা ধরে বলেন? আজকে শুধু আদি খুন না, প্রতিদিন অনেকেই খুন হয়ে যাচ্ছেন, হয়তো তারা সেভাবে আমাদের পত্র পত্রিকা খবর আসতেছে না। এগুলো খুন, গুণ, খুন, গুম, ধর্ষণ যদি বন্ধ করতে হয় ইসলামী রাষ্ট্রের ব্যবস্থা ছাড়া বিকল্প কিন্তু নাই, ঠিক কিনা ধরে বলেন? আজকে যে গণতন্ত্র, এই গণতন্ত্রের দ্বারা কখনো মানুষ শান্তি পাবে না, সমাজতন্ত্রের দ্বারা মানুষ শান্তি পাবে না, ধর্ম নিরপেক্ষ শান্তি পাবে না। শান্তি যেতে পেতে হতে হয় ইসলামকে কায়েম করতে হবে। রাজি আছেন তো? আগামী নির্বাচনে যে কোনো বাধা, যে কোনো বাধাকে ভেঙ্গে হাত পাখাকে বিজয় করার জন্য কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ বিজয় হবে। অপেক্ষায় থাকুন। রাত যত গভীর হয় প্রভাত তত কাছে আসে, ঠিক কিনা? রাত যত গভীর হয়, ও সন্ত্রাসীরা জেনে রাখো, ও ভারতের দালালরা, আধিপত্য দালালরা জেনে রাখো, তোমরা যে স্বপ্ন দেখছো পঞ্চাশ জন একশো জনকে খুন করবে, একজন হাদিকে খুন করবে লক্ষ হাদি তৈরি হয়ে যাবে,
একজন ভালো মানুষকে খুন করবে লক্ষ ভালো মানুষ তৈরি হয়ে যাবে। বাংলার ভূখণ্ড শাহজালালের ভূখণ্ড, বাংলার ভূখণ্ড ইসহাক রহমতুল্লাহের ভূখণ্ড, বাংলার ভূখণ্ড ফজলুল করিম রহমতুল্লাহের ভূখণ্ড আমরা ভারতের আধিপত্যের হাতে ছেড়ে দিতে পারি না, পারি না, পারি না,
ঠিক কিনা?
সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা আমির পেয়েছি বাংলাদেশে আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা, ঠিক কিনা? বাংলাদেশ কেন, বিশ্বের মধ্যে আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা দুইটার সমন্বয় নেতা পাওয়া কঠিন। কি বলেন? অবিংশতি নেতা আছে, সেই আপনার ইন্দোনেশিয়া আছে, মালয়েশিয়া আছে, ইরাকে আছে, তুরস্কে আছে, কিন্তু আধ্যাত্মিক নেতা এবং রাজনৈতিক নেতা আছে? এটা হলো স্বয়ং পরিপূর্ণ একজন খাঁটি মুসলমানের আলামত। Rasul করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ধর্মীয় নেতা যেমন ছিলেন, রাজনীতি নেতাও তেমন ছিলেন, ঠিক কিনা? মদিনায় গিয়ে তিনি বরং সেই মদিনার ভূখণ্ডকে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছেন। চরমোনাই পীর সাহেব হুজুর বড় হুজুর থেকে বর্তমান হুজুরও শপথ দিয়েছেন,
যতদিন বাংলা সংসদে কোরআনী সংবিধান কায়েম হবে না ততদিন তারা মাঠ ছাড়বে না, ছাড়বে না।
আমরা সাথে থাকবো তো ইনশাল্লাহ, কি বলেন? এই জন্য আমরা যদি প্রত্যেকে মাঠে নামি এখন থেকে ইনশাল্লাহ, আমাদের আট দলের মার্কা যেই হোক, যেই মার্কায় হোক, আট দলের একটা প্রতীক নিয়ে নামবে, আমরা সেই প্রতীককে বিজয় করার জন্য মাঠে থাকবো ইনশাল্লাহ। কি বলেন? সবাই থাকবেন? সবাই থাকবেন ইনশাল্লাহ। কালো টাকা নিয়ে যখন মাঠে নামবে, বেশি শক্তি নিয়ে কেউ ভয় করবেন না। প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, শাহাদাতের পেয়ালা পান করব, জেলে যাব, তবু বাংলার জমিনকে কোনো আর ফেসিবাদের হাতে তুলে দেব না,
ভারতের আধিপত্য দালালদের হাতে তুলে দেব না। কারা কারা রাজি আছেন? আরেকবার রক্ত দিতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছেন, আরেকবার ইসলামী সমমনার দলকে সংসদে পাঠার জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা?
যদি বাংলার কোন প্রান্তে alhamdulillah, ইসলাম শান্তির ধর্ম না অশান্তির ধর্ম? quran কি শান্তি দিতে আসছে না অশান্তি? আপনি যেই দল করেন, quran যদি আপনি বলেন শান্তি দেওয়ার জন্য না, আপনি কাফের হয়ে যাবেন। কি বলেন, ঠিক না? এই জন্য কিছু কিছু দলের মানুষ বলে আমরা শরিয়া বিশ্বাস করি না। আচ্ছা বলেন, শরিয়া মানে quran Hadith, শরিয়া মানে Allah র বিধান। কোন মুসলমান যদি বলে আমি শরিয়া বিশ্বাস করি না, তাকে কি মুসলমান বলা যাবে?
যাবে না। পরিষ্কার। সব দলের মধ্যে অগণিত নাস্তিক জন্ম নিয়েছে, একমাত্র ইসলামী আন্দোলনে কোনো নাস্তিক নাই। কি বলেন, কথা বলেন ঠিক না? ইসলামী আন্দোলনে কোনো নাস্তিক নাই, সব Allah বিশ্বাসী, Rasul বিশ্বাসী, ইসলাম বিশ্বাসী। আমাদের বিশ্বাস, Allah Rasul মদিনায় যাওয়ার পর যখন ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, এই দশ বৎসরে একটা চোরের বিচার হয়েছিল। চোরের বিচার হওয়ার পরে দশ বৎসর আর চোর খুঁজে পাওয়া যায় নাই। একটা জিনার বিচার হয়েছিল, দশ বৎসর আর জিনা খুঁজে পাওয়া যায়নি। একটি ডাকাতের বিচার হয়েছিল, দশ বৎসর আর ডাকাত খুঁজে পাওয়া যায়নি। বাংলাদেশেও বিচার আছে, ব্রিটিশের আইনে বিচার আছে, চোরের বিচার আছে, খুনের বিচার আছে, কিন্তু পদ্ধতি রসুলের আদর্শ না হওয়ার কারণে বিচার থাকার পরেও খুন বেড়ে যাচ্ছে, ধর্ষণ বেড়ে যাচ্ছে, খারাপই বেড়ে যাচ্ছে। একবার যদি ইসলামকে রাষ্ট্রভাবে প্রতিষ্ঠা করতে পারেন, কোরআনী সংবিধান যদি একবার কায়েম করতে পারেন, আমার বিশ্বাস একবার চোরের বিচার হবে, যুগ যুগ কেটে যাবে, বাংলার দেশে আর চোর
খুঁজে পাওয়া যাবে না।
কি বলেন, ঠিক কিনা? আসুন, এই জন্য আমরা বলবো আজকে পীর সাহেব চরমোনাই, আজকে সারা বাংলাদেশে আমাদের আমিরকে অনেকে বলেছেন, আট দলের বড় বড় নেতারা বলেছেন, আমরা ভেবেছিলাম চরমোনাই হুজুর বুঝি একটা পীর সাহেব হুজুর। আপনারা জানেন ছিয়ানব্বই সালে যখন অনেক রাজনৈতিক দলরা বিভিন্ন দলে চলে গেল, কেউ বিএনপি কেউ আওয়ামী লীগে চলে গেলেন, পীর সাহেব হুজুর বলছেন নারী নেতৃত্ব হারাম, আমি আছি সোজা পথে, বলছিলেন কিনা? তখন অনেকে বলছিলেন পীর সাহেব হুজুর তো রাজনীতি বোঝে না, সাদামাটা মানুষ, হুজুর হাদিয়া খায়, রাজনীতি বোঝে না। আচ্ছা বলেন তো, রাজনীতি বোঝে কিনা? যারা রাজনীতি বোঝে, যারা বলছে বোঝে না, তারা এসে হুজুরের হাতে হাত দেয়। কি বলেন, ঠিক কিনা? তারাই হুজুরের কাছে দোয়া চায়। বোঝা গেল বাংলাদেশে যদি নবীর আদর্শ অনুযায়ী কেউ রাজনীতি বোঝেন, তাহলে প্রধান রাজনীতি হিসাবে বলবো পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প নাই, ঠিক কিনা? এই জন্য আমাদের স্লোগান, নেতা নয় রীতি যাই,
পীর সাহেব চরমোনাই। Allah হাফেজ। Allah আমাদের কবুল করুক, হাত পাখার বিজয় দান করুক, আট দলের বিজয় দান করুক।
আখির দাওয়ানা alhamdulillah রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।